অনেকের বড় বড় আঁচিল হয় শরীরের বিভিন্ন জায়গায়, মনে করেন বড় আঁচিল হয়, এবং ওই আঁচিলগুলো কিংবা এটা উপমাংস বলে, মাংসটা আপনার এরকম গ্যাজের মতো লম্বা হয়, তো কিংবা অনেক সময় ডুমুরের মতন হয়, দেখবেন বড় হয়ে গেছে। তো আঁচিলটা মানে আমরা তো সাধারণত আঁচিল দেখি মানে উপরে কাটা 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 এরকম, এই আঁচিলটা একটু বড় হবে, সেটা পায়খানা রাস্তা হতে পারে গ্যাজের মতন, পায়খানা রাস্তা ছোটো ছোটো হতে পারে, ছোটো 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 আপনার ওই যে কলমের নিব আছে না, নিবের মতন অনেকগুলো পায়খানা রাস্তার মধ্যে হতে পারে, অথবা ঘাড়ে হতে পারে, বিভিন্ন জায়গা হতে পারে, এবং অনেকটা বড় বড় হবে। এটাকে কন্ডাইলোমোটাও মেটাও বলা হয়, কিংবা এটাকে আপনার আমরা উপমাংস কিংবা গেজ এরকম আমরা বলতে পারি। পায়খানা রাস্তায় সাধারণত বেশি হয়, তারপর বগলে হয়, হ্যাঁ, তারপরে ঘাড়ে হয়, বিভিন্ন জায়গায় হয়, শরীরে হয়, ঝুলে থাকে। এখন এরকম যদি হয় এবং এটা যদি মনে করেন শরীরে যে মানে ক্ষত হলে কিংবা ঘা হলে যেরকম ব্যথা হয় এরকম ব্যথা হয়, টাচ করলে ব্যথা হয়, এবং কখনো কখনো যদি আপনি একটু আঁচড় দেন সেক্ষেত্রে দেখা যাবে যে সেখান থেকে রক্ত ঝরছে, রক্তটা টাটকা উজ্জ্বল লাল বর্ণ। এই ধরনের সমস্যাগুলো তো আসলে মারাত্মক সমস্যা, কারণ বিভিন্ন রকমের আপনার আঁচিল থেকে তো অনেক সময় মারাত্মক ধরনের রোগ হয়ে যায়। তো এরকম যদি হয় আপনারা এটা সেটা না লাগিয়ে হোমিও ডাক্তারের কাছে যাবেন। আর আমি ওষুধটার নামও বলে দিচ্ছি, নিজেরা এটা ব্যবহার করতে পারেন, এবং এটার মাদার টিংচার এটা একটু যদি লাগানো দেখা যায় গেল কিছুদিন পরে এটা আস্তে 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 ঝরে পড়ে যাবে। আর খানও যদি, তাহলেও দেখা যাবে যে এটা আপনাকে শরীরের এই যে বড় বড় গ্যাজের মতো যে কিংবা ডুমুরের মতো যে আঁচিলগুলো, ওগুলো আস্তে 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 ছোটো হয়ে একসময় পড়ে যাবে। সেই জন্য আপনাকে একটু ধৈর্য ধরতে হবে, কারণ এই যে ডুমুরের মতো হয়েছে এটা তো একদিনে হয়নি। আপনি তো ওষুধ খেয়ে এটা কমাবেন, এটা তো অপারেশন করছেন না যে কেটে ফেলা হচ্ছে, এটা শরীরের সাথে মিশিয়ে দেবে এবং নির্বংশ করে দেবে, ভবিষ্যতে যাতে আর না যাক, এটা জাগ্রত হয়। তো সেই জন্য এই নাইট্রিক অ্যাসিড যে ওষুধটি, সেই ওষুধটি এই রোগগুলোকে চামড়ার উপরে এই যে মানে আপনার কন্ডাইলোমেটা কিংবা এই যে ডুমুরের মতো আঁচিল কিংবা গ্যাজের মতন যে আঁচিল, কিংবা এটাকে বলা হয় যে উপমাংস, মাংসের উপরে আবার মাংস, তাই না, উপমাংস বলে, লম্বা এরকম দেখবেন হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আপনি অবশ্যই একজন ভালো ডাক্তারের সাথে আলোচনা করবেন। আর যদি ডাক্তার না পান তাহলে এই ওষুধটা আপনি নিজে এনে মানে গোটা তিনেক তিন দিন খান। এরপরে যদি দেখেন একটু ভালো হচ্ছে, তাহলে আবার মনে করেন পনেরো দিন পর আবার একদিন কি দুই দিন খান। দেখা গেল যে একসময় এটা ফিনিশ হয়ে যাবে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।